হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যাঁ বন্ধুরা, সবাই আমার বাচ্চা ছেলের জন্য দোয়া করবেন।
রে মুরগির মাংস দিয়ে ভাত খাবো।
তাসিন তো খুব অসুস্থ। তাসিন কেমন লাগতেছে বাবা? আবার পেট ব্যথা করতেছে, টয়লেট করবা?
না।
মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাথা ব্যথাই বেশি সমস্যা, মাথা
ক্ষুধা লাগছে, হ্যাঁ ক্ষুধা লাগছে।
মানে পাটা দেখেন, এই যে বন্ধুরা শরীরে রক্ত কমে গেছে, পাটা দেখেন কিরকম সাদা হয়ে গেছে। আসলে আমরা বুঝতে পারিনি যে হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যাবে। যাই হোক, যেভাবেই হোক আল্লাহ আমাদের মাধ্যমে আমরা জানতে পারছি যে ও অসুস্থ। তাই ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, তাসিনের জন্য, যেন তাসিন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন একটু বাইরে যাব আমরা, ওর জন্য কিছু খাবার দাবার নিয়ে আসি। খাবে তুমি কি খাবে এখন?
এখানে থাকবো, ওকে থাকবো না,
এখানে থাকবে না?
এখানে থাকবো।
এখানে থাকবা? ও আচ্ছা, এখানে তাসিন থাকবে, তাই আপনাদেরকে বলতে বলছে যে তুমি বলো যে আমরা এখানে থাকবো।
কিছু খাবে? ভাত খাবে? মুরগির মাংস আর ভাত খাবে?
তা আসলে আমি আপনাদেরকে বলিনি, আমরা এখন কেবিনে আছি। ও বলছে যে আমরা এখানে থাকবো, তুমি সেটা বললা না। বন্ধুরা দেখেন, আপনারা ওর জন্য অবশ্যই দোয়া করবেন। আসলে আমার বাচ্চাটি খুব কিউট, ভালো, অনেক আমাদের কথা শোনে, কিন্তু আল্লাহ হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে গেলে, অসুস্থ
আমার মনে হয় ক্ষুধা লাগছে।
ভালো হয়ে যাবে বাবা, সেরে যাবে ইনশাল্লাহ। বন্ধুদের বলো সবাই আমার জন্য দোয়া করবেন। আঙ্কেল আন্টিদের বলো।
আমার তো ক্ষুধা লাগে না।
তোমার ক্ষুধা লাগছে? আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন খাওয়াবো, ওর জন্য খাবার আনতে হবে, চলো খাবার নিয়ে আসবো।
আমি যাবো নাকি?
তুমি যাবে না, তুমি যেতে পারবে না তো, তুমি থাকো তোমার আন্টির কাছে থাকো, তোমার আন্টির কাছে তুমি থাকো, আমি যাই তোমার জন্য খাবার নিয়ে এসি।
আমার চালাতেছে, ভালো লাগে না।
তোমার যে ঘরেরগুলো কাপড় চোপড় আনতে হবে। আমরা তো আসছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, ডাক্তার দেখাতে এসে ডাক্তার বলছে যে অ্যাডমিট হতে হবে, এই জন্য আমরা অ্যাডমিশন করাইছি। কিছু আনা হয়নি বাসা থেকে, এখন বাসায় যাবো, আনতে কিছু জিনিসপত্র আনবো। বাবা বাবা শোনা,
আমি আমার কাপে দেবে।
আপেল খাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপেল খাবে তাই বলছে, ঠিক আছে আপেলও নিয়ে আসবো তোমার জন্য।
না না
আমার কাছে আছে, ব্যাগ দিছি। ও আন্টির কাছে আপেল আছে, আপেল খাবে।
হ্যাঁ
আচ্ছা
বাবা, কি হয়েছে তোমার? কি লাগতেছে তোমার?
তুমি আজকে একটা কাজ করো, দেখো বিপদ
আমার ভর্তি করাইছো লাগতেছে আমার।
ভর্তি করেছি তো কি হয়েছে তোমার?
হ্যাঁ
তো অসুস্থ হয়ে গেছো তুমি, তুমি তো অসুস্থ হয়ে গেছো।
বিপদ কখনো বলে আসে না। তুমি আজকে আসার সময় ভুল করে দুটো মোবাইলে নিয়ে আসতো সঙ্গে করে।
আমি তো হ্যাঁ,
বাবা, আমার তো এটা লাগে, কিন্তু আমার এটা তো লাগে না, এটা লাগে না,
আসি।
কোনটা লাগে?
কিন্তু এটা লাগে একটু সর্দি দিছে।
এটা লাগতেছে।
হ্যাঁ আরে হাতে
আচ্ছা ঠিক হয়ে যাবে বাবা।
তুলে দিই,
জ্যাকেটটা একটু সরাই দিই না, একটু সরাই দিই, এটা বাইরে যাচ্ছে তো তাই বাঁচতেছে না।
জ্যাকেটটা একটু সরাই দিই।
থাকো থাকো, তোমার মতো করে থাকো।
কোথায় গেল?
খালা ওই লেপটা দেন তো,
ভালো
লেপ গায়ের উপর দিয়ে দিই, এই হাতে দেন। মোবাইলটা নাও। হ্যাঁ আপেল দিচ্ছি।
আপেল নিয়ে এসেছিস আব্বু?
অসুস্থ অসুস্থ খুব ক্লিয়ার লাগে না খালা, ওর খাবারের শেষ নাই বুঝছেন, কিন্তু আসলে বাচ্চাটা আমার হঠাৎ করে এরকম হয়ে গেল। সকালে স্কুল করে আসছে, সকালে স্কুল রক্ত কমে গেছে শরীরে, পানি স্বল্পতা হয়ে গেছে।
শরীর দুর্বল হয়েছে।
এই যে নাও, ধোয়া নাই তো, ধোয়া নাই,
জি।
তোমার এটা ধুয়ে দিতে হবে।
ধো ধো ধো। থাক থাক থাক, বকে না বাবা, বকে না। আর ধুয়ে দিই, ধুয়ে দিই, ধুয়ে দিই। হ্যাঁ খাও, তুমি ধুয়ে দিই, দাঁড়াও, তুমি এই হাতটাও করে দাও। থামো, ধুয়ে আনতেছে তো, জেদ করো কেন বাবা? এখন মাথা ব্যথা পাবো মানে না, মাথা ব্যথা তোমার আব্বু।
আব্বু নাও,
না মা, ধুয়ে দিচ্ছে।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
খাও, সমস্যা নেই, খাও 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 খাও।
খাও, হাতে নিয়ে নিয়ে খাও, কামড় দিয়ে কামড় দিয়ে খাও।
আমার তো শক্তি পাচ্ছে না।
বসো,
খাই না।
আচ্ছা খাও।
এদিকে এসো তাসিন, এদিকে এসো তামিম, এদিকে এসো।
তাই আমি পাশে বাবা। তামিম কি করছে জানো? তুমি তো ছিল না, তুমি তো তোমার অফিসে ছিল না। ও হচ্ছে, ও যখন ওরকম করছে খালি কান্নাকাটি করছে, খালি বলছে কি আমাকে আবার কি ভর্তি করাবে, ওর টেনশনে একটা ভর্তি করাবে। আমি বলছি না, আগে ডাক্তারের কাছে যাই, ভর্তি করাবে কিনা দেখি। তারপরে ও বলছে নাও তো আম্মু তাড়াতাড়ি চলো তো, তুমি লেট করতেছো কেন, ও অসুস্থ বোঝো না।
না না, তামিম তো আসলে খুব ফ্রেন্ডলি।
তারপরে তারপরে যখন হচ্ছে ল্যাবরেটরি স্যার দেখলো, ল্যাবরেটরি আসলাম, স্যার বললো যে এখানেই আসেন, ইমার্জেন্সি ভাবে ওখানেই দেখালাম। দেখার পর তো স্যার যে বলছে যে ওর রক্ত কমে গেছে, রক্ত খুবই কম, আর এত ইয়ে করে নিয়ে এসছেন কেন?
এই দোষটা হচ্ছে ওর জন্য, কারণ ও যে খাবার খায় না।
ও শুনে এত কান্না, জানো না যে তাসিনের কি হলো আম্মু, তাসিনের কি হলো, তাসিন তাহলে এখন কিভাবে কি হবে, সে কান্না করছে। দুইজন মারামারি করে, দেখো ওদের ভালোবাসা দেখো। সেই
রান্না করতেছে।
আল্লাহর কাছে দোয়া করি তুমি তাড়াতাড়ি
খাও খাও খাও।
তাসিন,
সুস্থ হও বাবা।
আমি কি করতে যাবো?
তোমার আপেল খেয়ে,
আমার এটা লাগানো আছে।
ভালো লাগতেছে তোমার?
তাসিন তোমার আপেল খেয়ে এখন কেমন লাগতেছে?
হ্যাঁ।
ভালো লাগতেছে?
আর খাবে?
আপেল খাবে? আরো খাবে?
আরো নিয়ে আসবো তাহলে।
আচ্ছা, দুপুর ইয়া আছে, কি দিয়ে ভাত খাবে বলো তো?
মুরগির মাংস দেয়।
মুরগির মাংস খাবে
মুরগির মাংস
আর কি
রোস্ট খাবে না মুরগির মাংস?
রোস্ট খাবে?
না, রোস্ট ভালো লাগবে না, জ্বর না, ঝাল দিয়ে খাবে। আলহামদুলিল্লাহ, এই যে তাসিন এখন অনেক ভালো আছে, অনেক সুস্থ। কালকের চাইতে কালকে বেশি অসুস্থ ছিল, ও কিছু খাওয়া দাওয়া করতে পারেনি, মাথাও তুলতে পারেনি, শুধু শুয়েছিল। এখন অনেকটা ভালো। আজকে স্যার এসে দেখে গেছে ওকে, বলছে আরও একটা স্যালাইন দিতে হবে, আর যে ট্রিটমেন্ট চলছে ইনজেকশনগুলো এগুলো সব পাবে। তা এখন ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর দিব না, দিব না, আর দিব না। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে।
তাসিন বাবা, কেমন আছো তুমি এখন?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
আগে থেকে তুমি সুস্থ?
হ্যাঁ
যাক, আল্লাহ তোমার সুস্থতা দান করুক। এই যে তোমার বেলুন, এটা নিয়ে তুমি খেলা করবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে সুস্থতা দান করুক, সবাই দোয়া করবেন। আমার কলিজার টুকরা দুজন, Tamim Tasin. তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।